আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেকে স্বাগতম জানাচ্ছি Kena Kata র আরেকটি নতুন স্টক ক্লিয়ারিং অফার ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। আর এই ভিডিওতে খুব চমৎকার কালেকশন চলে আসছে, যেটা হচ্ছে বিবেকের ড্রেস এবং যেটার Unlimited Discount চলতেছে। এবং আরেকটি স্পেশাল এবং সারপ্রাইজ হচ্ছে এই বিবেকের ডিজাইনটি আপনারা পাবেন হচ্ছে একদম ন্যাচারাল পিওর ওড়না, যেটা গরমের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল। আর বিবেক ড্রেসের এই ড্রেসগুলো আপনারা জানেন যেগুলো রেগুলার প্রাইসটা থাকে 1650 1700 ঠিক এরকম প্রাইস, যেটা বর্তমানে এই ড্রেসটি চারটি কালার মোট, তো চারটি কালার আমরা দেখাই দিব। আর যেটার স্টক ক্লিয়ারিং অফার প্রাইস পাচ্ছেন একদম বাজেট প্রাইসে মাত্র 1190 টাকা। আপনারা ঠিকই শুনেছেন, মাত্র 1190 টাকা এত সুন্দর সুন্দর কালেকশনে বিবেকের ড্রেসগুলো পাবেন, যেটা চারটি কালার। ফার্স্ট হচ্ছে অরেঞ্জ কালার, একটু ইয়েলো টাচের আছে, একটু মিষ্টি ধাঁচের আছে, খুব শেডটা খুবই দুর্দান্ত। পাশাপাশি ভায়োলেটের এই কালারটি মানে খুবই দুর্দান্ত। আর প্রত্যেকটি ড্রেস কিন্তু একদম ফুললি সিকোয়েন্স থাকবে এবং কাপড় থাকবে একদম 100% প্রিমিয়াম কটন, খুবই আরামদায়ক প্যান্টের কাপড় সহ। আর দোপাট্টা কিন্তু সত্যি সারপ্রাইজ, প্রত্যেকটি কালার খুবই দুর্দান্ত। আর যারা এই ড্রেসগুলো 4 পিসের সেট নেবেন আপনারা কিন্তু এখান থেকে আরো ডিসকাউন্ট পাবেন, মানে স্টক ক্লিয়ারিং অফারের সাথে কিন্তু আরো ডিসকাউন্ট অফারে থাকবে। 4 পিস নিলে কিন্তু আরো ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। যারা 4 পিসের সেট নেবেন ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমি ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, কারণ বিবেক কিন্তু বরাবরের মতো সবসময় হিট। তো আজকের যে কালেকশনটি আসছে এটা বেসিক্যালি হচ্ছে পিওর ওনার বিবেকের ড্রেস, কারণ নর্মালি বিবেকের আমাদের কটন ওনার ডিজাইনগুলো কিন্তু বেশি থাকে। তো আমরা আজকের ডিজাইনটি সত্যি সারপ্রাইজ নিয়ে আসছি, যেটা প্রাইসটাও সারপ্রাইজ, ডিজাইনটাও সারপ্রাইজ, আর দোপাট্টা কিন্তু পুরোটাই সারপ্রাইজ। এখানে কিন্তু স্টিল বিবেক লেখা আপনারা কিন্তু পেয়ে যাবেন, প্লাস সম্পূর্ণ বডিটা দেখতে পাচ্ছেন ফুললি সিকোয়েন্স করা আছে, একদম খুব সুন্দর। এবং এই সিকোয়েন্সটা ন্যানো সিকোয়েন্স, একদম হাতে লাগবে না। মিডিলের শেডটা কিন্তু খুব সুন্দর, ভালো লাগতেছে, এবং নিচে দামানের এই অংশটা কিন্তু খুবই দুর্দান্ত। আর কাপড়ের চেস্টটা ক্যাপাসিটি কিন্তু 80 ইঞ্চি থাকবে, মানে এগুলো কিন্তু এক্সট্রা ঘেরের কাপড়, যেটা 80 ইঞ্চি ক্যাপাসিটি থাকবে। লেন্থে কিন্তু 47 প্লাস রাখতে পারবেন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, আর দোপাট্টা সারপ্রাইজ কিন্তু এখনো বাকি আছে। এই হচ্ছে ব্যাক পোর্শন, হিউজ কাপড়, হিউজ কাপড়। এবং এই হচ্ছে স্লিপসের ডিজাইন, মানে এত কাপড়ের পরে কিন্তু স্লিপসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, একদম নিশ্চিন্তে নেবেন। আর সবচেয়ে বড় কথা, এখন যে গরম পড়ছে, গরমের জন্য এই ধরনের হালকা, মানে হালকা কাপড়গুলো কিন্তু ম্যাটেরিয়ালটা একদম প্রিমিয়াম কটন, যেটা একদম হালকা ধাঁচের হবে, যার ফলে গরমের জন্য অনেক কমফোর্টেবল। যারা প্রতিনিয়ত বিভিন্ন প্রয়োজনে বাইরে বের হচ্ছেন, আপনারা এই ধরনের কালারগুলো নিতে পারেন, এই ধরনের কাপড়গুলো নিতে পারেন, যেটা অনেক কমফোর্টেবল। প্যান্টের কাপড় সবকিছু কোয়ালিটি পাবেন। 1650 1700 বিবেকটা আমরা দিচ্ছি মাত্র 1190 টাকা, পিওর ওড়না। এবং এটা হচ্ছে একদম ন্যাচারাল পিওর। ন্যাচারাল পিওরটা আমি একটু সহজ করে দিই, দেখবেন যে একেবারে ম্যাচ বক্সে চলে আসবে, মানে এতটা সফট হয়ে যাবে, এত বড় বড় ওড়না। তো ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার পছন্দসই কালেকশন। এবং যারা পিওর ওড়না লাভার আছেন, পিওর ওড়না যারা পছন্দ করেন, যেটা গরমের জন্য অনেক অনেক কমফোর্টেবল, নিশ্চিন্তে কিন্তু ট্রাই করতে পারেন এত সুন্দর বিবেকের এই কালেকশনগুলো। আমি ডিজাইনটা সেট করে দিব, যেটা স্টক ক্লিয়ারিং অফারের প্রাইস থাকতেছে অনলি 1190 টাকা। যারা 4 পিসের সেট নেবেন, বাকি কালারগুলো দেখে, কালারগুলো সবগুলো নাও, যারা 4 পিসের সেট নেবেন, এই তিনটি কালার সহ মোট 4টি কালার, 4 পিসের সেট যারা নেবেন আপনারা কিন্তু আরেকটু ডিসকাউন্ট পাবেন। সেট নিলে ডিসকাউন্ট, আর পাইকারি যারা নিচ্ছেন আপনারা অবশ্যই সেট ওয়াইজ নিয়ে নেবেন, আর একটু প্রাইসটা মিনিমাইজ করা হবে ইনশাআল্লাহ। তো বলতে বলতে আমরা আরেকটি কালারে চলে আসছি, খুব সুন্দর, একটু কালারফুল। এখন যেহেতু সামার, কালারগুলো দেখতে কালারফুল মনে হলেও এগুলো কিন্তু গরমের জন্য অনেক কমফোর্টেবল হবে। ফার্স্ট টু লাস্ট কিন্তু কাজগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে করা আছে। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে বডি ম্যাটেরিয়ালটা এই গরমের জন্য অনেক কমফোর্টেবল এবং মোলায়েম সফট, এবং ফুল বডিটা কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকতেছে, 100% সুতি প্লাস একেবারে ফার্স্ট টু লাস্ট কিন্তু কাজ করা থাকতেছে। এত প্রিমিয়াম কাপড়, এত কোয়ালিটিফুল কাপড় আপনি হাতে নিলে কিন্তু ইনশাল্লাহ আশ্বস্ত হয়ে যাবেন। প্লাস কাপড় মানে কোয়ালিটিতে কোনো প্রকার কিন্তু আপোষ নেই। এটা কেনাকাটা বরাবরের মতো সবসময় কিন্তু আপোষ করে না ইনশাল্লাহ, এটা কখনো না, সামনেও না ইনশাল্লাহ। আর এই হচ্ছে দোপাট্টা, যেটা পিওর দোপাট্টা, এগুলো কিন্তু অনেক হালকা। যারা গরমে সুতি ওড়নাটা ক্যারি করতে কষ্ট পান বা একটু আনইজি ফিল করেন, আপনারা এই ওড়নাটা ট্রাই করবেন নিশ্চিন্তে, নিঃসন্দেহে। থাকতেছে প্রাইস একদম বাজেট প্রাইসে, যেটা স্টক ক্লিয়ারিং অফারে দিলাম মাত্র 1190 টাকা প্রাইস। আমরা বলতে বলতে আরেকটি কালারে চলে আসছি, যেটা কালারটি হচ্ছে হালকা মিষ্টি ধাঁচের কালার। এই ধরনের কালারগুলো সুন্দর, মানে গাঢ় কালার চেয়ে তো একটু কালারফুলের মধ্যে একটু হালকা সিরিজ, যেটা একটু হালকা হয়, কাপড়গুলো কমফোর্টেবল হয়, নিঃসন্দেহে ট্রাই করতে পারেন। আর ডিজাইনের প্যাটার্নটা একটু খেয়াল করে দেখবেন, ফার্স্ট ফ্লোর কিন্তু ভালো লাগতেছে। যদিও স্পেসিফিকভাবে এখানে গলার কোনো ডিজাইন নেই, আপনি নিজের মতো করে গলাটা সেট করে নিতে পারবেন এবং বিবেকের সিলটা কিন্তু পেয়ে যাচ্ছেন। প্লাস ফার্স্ট ফ্লোর ডিজাইনটা অনেক অনেক সুন্দর, বিশেষ করে দামানের শেডটা বেশি ভালো লাগছে, একটু চেকের মতো করে একটু অন্যরকম আসে। আর কালারটা লাইট, প্যান্টের কাপড় সহ সবকিছুতে কিন্তু কোয়ালিটি পাবেন ইনশাআল্লাহ। আর স্পেশালি দোপাট্টা সত্যি সারপ্রাইজ, কারণ বিবেক ড্রেসগুলো সাধারণত কটন দোপাট্টা বেশি আসে। তো এই ডিজাইনটা বিশেষ করে ব্যতিক্রম এবং অফারটি আপনাদের জন্য, যেহেতু এই গরমে একটা স্বস্তির অফার দিয়ে দিলাম, সবাই নিতে পারবেন, যত পিস খুশি লাগে নিতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 1190। আর ঈদ পরবর্তী আমাদের কেনাকাটার অফিসিয়ালি কার্যক্রম, যদি একটু লম্বা বিরতির পর কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যে। তো অলরেডি অনেক শিপমেন্ট কিন্তু পর্যায়ক্রমে আসতেছে, বিভিন্ন অফারের ভিডিও পাবেন, বিভিন্ন স্টক ক্লিয়ারিং ভিডিও পাবেন, নতুন ডিজাইনের ভিডিওগুলো পাবেন। তো দেখা গেছে যাদের যে রিকোয়ারমেন্ট বা যাদের যে জরুরত আপনারা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আর আমাদের এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি, ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিলে আমাদের নিত্য নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর যারা আগে করে রয়েছেন অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে সর্বশেষ কালার, যেটা হচ্ছে অরেঞ্জের মতো, তবে এগুলো কিন্তু হালকা কালার। আবারও বলে দিচ্ছি, এগুলো এত কালারফুল না, স্ক্রিনে ডিভাইসের কারণে কালার লাইট ডিপ মনে হয়, এগুলো একটু হালকা orange, orange but light orange যেটা। আর দামান পোর্শনটা সুন্দর ডিজিটাল এইচডি প্রিন্ট করা আছে, খুব ভালো লাগতেছে কালারগুলো। দোপাট্টা সেট করে দিব। আর অর্ডারের নিয়মটা আমরা প্রত্যেকটি ভিডিওতে বলে দেই। শোরুমের অ্যাড্রেসটা কিন্তু আমাদের সবগুলো ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকে।
আপনারা চাইলে শোরুমে এসে নিতে পারেন, যদিও এখন গরম, তো গরমের কারণে খুব প্রয়োজন ছাড়া বাইরে না বের হলেই ভালো। তো আপনারা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় বসে হোম ডেলিভারি নিয়ে এত আরামের ড্রেসগুলো নিতে পারবেন, অফারের ড্রেসগুলো নিতে পারবেন। প্রাইস দিচ্ছি 1190 টাকা, একদম ফিক্সড প্রাইস। 3 পিস কমপ্লিটলি 3 পিসের ড্রেস, আর 4 পিসের সেট নিলে কিন্তু আরও ডিসকাউন্ট পাবেন। তো অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা যারা যারা প্রোডাক্টগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নম্বর যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সবাই রিকোয়েস্ট থাকবে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।